দেবাদিদেবী মহাদেবী তিনি এই সৃষ্টিকার্য করার জন্য তার অঙ্গ হইতে তিনটি ডিম্বকের সৃষ্টি করলেন। প্রথমে সেই তিনটি ডিম্বক ভেদ করে বেরিয়ে এলো পিতামহ ব্রহ্মা, শ্রী বিষ্ণুজি এবং শিবজি। এই তিনজন যখন এলো তখন দেবী বললেন যে আমাকে আরও আরও প্রভূত জীব সৃষ্টি করতে হবে। এই সৃষ্টিতত্ত্বকে রক্ষা করতে গেলে আমাকে আরও জীব সৃষ্টি করতে হবে, অতএব তোমরা আমার সঙ্গে সম্ভোগ করো। ঠিক সেই মুহূর্তে ব্রহ্মা এবং বিষ্ণুজি বললেন, দেবী, আপনার হইতে আমরা সৃষ্টি হয়েছি, অতএব আপনি হচ্ছেন আমাদের মাতা স্বরূপ। ন বিদ্যা মাতৃকা পড়া, মায়ের উপর কোনো বিদ্যা নাই, অতএব আপনি আমাদের মাতা স্বরূপ। আমরা কেমন করে এই বিষয়ে নিজেদের মত পোষণ করব? অতএব আমরা কোনো মতেই আপনার সঙ্গে সম্ভোগে লিপ্ত হতে পারব না। অত্যন্ত ক্রোধিত হলেন দেবী। মহাদেবী ক্রোধিত হয়ে সঙ্গে সঙ্গে তার ত্রিনয়ন দ্বারা ভস্ম করলেন ব্রহ্মা এবং বিষ্ণুকে। বিষয়টি শিবজি সম্পূর্ণরূপে দেখছিলেন। তখন মহাদেবী তার দিকে তাকিয়ে অত্যন্ত ক্রোধিত স্বরে বললেন, আপনারা কি ওই একই মত? তখন শিবজি বললেন, না, আমার একমত নয়। আমি আপনার সঙ্গে সম্ভোগ করতে ইচ্ছুক, তবে আমার একটি এখানে শর্ত আছে। দেবী বললেন, বলুন আপনার কি শর্ত? তখন দেবাদিদেব মহাদেব বললেন, আপনি যে আপনার ত্রিনয়ন রয়েছে, সেই ত্রিনয়ন আমাকে দান করলেই তবেই আমি আপনার সঙ্গে সম্ভোগে লিপ্ত হতে পারব। দেবী তখন তার তৃতীয় নয়ন দেবাদিদেব মহাদেবকে দান করলেন এবং সেই তৃতীয় নয়ন পাওয়ার সঙ্গে সঙ্গেই দেবাদিদেব মহাদেব ভস্ম করলেন মহাদেবীকে। সম্পূর্ণ ভস্ম হয়ে সেখানে রয়েছেন ব্রহ্মা, বিষ্ণু এবং দেবাদিদেবী। তখন দেবাদিদেব মহাদেব প্রাণ সঞ্চার করলেন ব্রহ্মা এবং বিষ্ণুজির। পুনরায় সৃষ্টি রক্ষা করার জন্য, জীব সৃষ্টি করার জন্য দেবাদিদেব মহাদেব ব্রহ্মা এবং বিষ্ণুকে জীবিত করলেন। এখানেও আরেকটি বিষয় যেটি অত্যন্ত জরুরি, জীব সৃষ্টি করার জন্য স্ত্রীর প্রয়োজন, নারীর প্রয়োজন। তখন দেবাদিদেব মহাদেব সেই দেবীর, মহাদেবীর ভস্ম হতে তিনটি নারীর সৃষ্টি করলেন। প্রথমেই সৃষ্টি করলেন তমগুণা সম্পন্না দেবী মহাকালীর, তারপরেই সৃষ্টি করলেন রজগুণা সম্পন্না দেবী শ্রীলক্ষ্মীর এবং তারপরেই সৃষ্টি করলেন দেবী সরস্বতীর, যিনি সত্যগুণা সম্পন্না। এবং এই তিনজন তিন দেবীকে বিবাহ করলেন জীব সৃষ্টি করার জন্য, সৃষ্টিকে রক্ষা করার জন্য। এই তথ্য অনুযায়ী একটি বিষয় সুস্পষ্ট আমাদের কাছে উল্লিখিত হয়, আদি। অতএব আপনারা যদি সমগ্র বিষয়টি দেখেন তখনই আপনারা লক্ষ্য করতে পারবেন সকলেই কিন্তু আদি। এবং এই আদি বলেই দেবী কালিকার আর এক নাম আদ্যা। এই আদি বলেই দেবী সরস্বতী দেবাদি দেবী, যেমন দেবাদিদেব মহাদেব তেমনি আদি দেবী দেবী সরস্বতী। একইভাবে শ্রী, অর্থাৎ এইখানেও যে প্রথম প্রথমা, তার নাম হচ্ছে দেবী লক্ষ্মী। অতএব সকলেই আদি। ব্রহ্মাজি সত্য গুণসম্পন্না, তিনি বিবাহ করলেন দেবী সরস্বতীকে। এরপরে দেবী লক্ষ্মীকে বিবাহ করলেন শ্রী বিষ্ণুজি এবং শিবজি বিবাহ করলেন দেবী কালিকাকে।
আমাদের এখানে আরেকটি বিষয় চলে আসে। অনেকেই বলেন সরস্বতীকে ব্রহ্মার পুত্রী। এটি কিন্তু সম্পূর্ণ ভুল ব্যাখ্যা। কারণ আমরা যদি দেখি সরস্বতীর যে গায়ত্রী মন্ত্র, সেখানে পাওয়া যায় সরস্বত্যৈ বিদ্মহে ব্রহ্মপুত্রে ধীমহি। অতএব ব্রহ্মা নয়, ব্রহ্মপুত্রী। ব্রহ্ম এবং ব্রহ্মা দুজনা কিন্তু সম্পূর্ণ পৃথক। এই ব্রহ্ম এবং ব্রহ্মার আমি কথাটি বলেছিলাম, আগের ভিডিওতে বলেছিলাম, সংক্ষেপে আরেকবার বলছি। যখন পদ্মের উপর পিতামহ ব্রহ্মা বসে আছেন, তখন তিনি দেখছেন আমি কে? চোখ বুজে তিনি ভাবছেন যে আমি কে? এই ভাবনার সঙ্গে সঙ্গে তিনি ওই পদ্মের যে মৃণাল, যেটাকে আমরা বলি ডাঁটি, ওই ডাঁটিটি ছিল ফাঁপা নলাকার, ওই ভেতর দিয়ে তিনি প্রবেশ করলেন এবং যেখানে গিয়ে পৌঁছলেন, যেখানে গিয়ে তিনি পৌঁছলেন, সেখানে গিয়ে দেখলেন অসংখ্য অসংখ্য ব্রহ্মা তাহার মতনই বিরাজ করছেন। তখন তিনি সেখানে চিৎকার করে বললেন, আমি কে? তখন দৈববাণী হলো। দৈববাণীর মাধ্যমে যে কথাটি উচ্চারিত হলো সেটি এইরূপ: তুমি যেহেতু এখানে আসিয়াছ এবং এই জায়গাটিতে তুমি তোমার মতো অনেককেই দেখতে পাচ্ছ, এগুলো এক একটা ব্রহ্মাণ্ড এবং আমি হচ্ছি ব্রহ্ম, একম ব্রহ্ম দ্বিতীয় নাস্তি, আমি হচ্ছি ব্রহ্ম এবং আমার এই ব্রহ্মর অংশ থেকে তুমি যে জন্মগ্রহণ করেছো, অতএব আজ থেকে তোমার নাম হলো ব্রহ্মা। অতএব ব্রহ্ম এবং ব্রহ্মা দুইটি সম্পূর্ণ পৃথক। সৃষ্টিতত্ত্বের এই অপরূপ কাহিনী আপনাদের ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং নোটিফিকেশন অল করে দেবেন, শেয়ার করবেন, কমেন্টের মাধ্যমে আপনাদের অমূল্য মতামত অবশ্যই জানাবেন, লাইক করবেন এবং সকলে খুব খুব ভালো থাকবেন। জয় শিব শম্ভু, হর হর মহাদেব। সকলকে নমস্কার।